Assalamu Alaikum, welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? সবাই হয়তো লক্ষ্য করেছেন গুটি গুটি পায়ে শীতের আমেজ চলে যাচ্ছে। রাত বাড়ার সাথে সাথে ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া শীতের আগমনী বার্তার জানান দিচ্ছে। শীতকালে আমাদের ত্বক সহজেই শুষ্ক হয়ে যায়। এই কারণে হলো শীতের বাতাসের আর্দ্রতা কম থেকে বিধায় ত্বকের এপিডার্মাল লেয়ার থেকে আর্দ্রভাব কমে যায়। শীতকালে অনেকেই বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদানযুক্ত ক্রিম ব্যবহার করে নিজেদের ত্বককে নরম রাখার জন্য। তাই আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব কিছু ক্রিম নিয়ে, যা শীতের ত্বককে করে রাখবে নরম এবং মসৃণ। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। শীতের ত্বক আর্দ্রতা হারিয়ে যাওয়ার যে দিশেহারা হয়ে পড়ে, তাই এই ধরনের ত্বকের চাই বাড়তি যত্ন। সে কারণে শীতে তো বটেই রং, শীত আসার আগে থেকেই শীতের রং আবহাওয়ার মোকাবেলা করার প্রস্তুতি নিতে হবে। যেমন Pond's dry cream. Pond's dry cream যুগ যুগ ধরে এই ব্র্যান্ডের বিভিন্ন ফর্মুলার ক্রিম আমরা ব্যবহার করে আসছি। সময়ের সাথে তাল মিলিয়ে পন্ডস কোম্পানি তাদের ফর্মুলাগুলোতে বিভিন্ন পরিবর্তন এনেছে। এই ক্রিমে ফর্মুলা ত্বকের গভীরে পৌঁছে ত্বককে করে চটপট প্রাণবন্ত। ডার্মাটোলজিক্যালি টেস্টেড এই ক্রিমটি সেন্সিটিভ ত্বকের অধিকারীও নিশ্চিতে ত্বকে ঝুলিয়ে দিতে পারে। খুব সহজেই লোকাল মার্কেটে ক্রিমটি পেয়ে যাবেন যে কোনো দোকানেই। নুরিক্স রয়্যাল আগেই বলে নিচ্ছি, ল্যানকম কোম্পানির এই ক্রিমটির দাম একটু বেশি, কিন্তু এর কার্যক্ষমতা এই দামের দাবিদারও বটে। আপনার যদি ফাইন লাইন থেকে থাকে তাহলে ক্রিমটি ব্যবহার কয়েকদিনের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন। ক্রিমটি সফট টেক্সচারের মতো, রুক্ষ শুষ্ক ত্বকও হয়ে উঠবে নরম তুলতুলে। অতিরিক্ত শুষ্কতার কারণে ত্বকে যে টান টান ভাব আসে তা থেকেও আপনি মুক্তি পাবেন নিমিষে। দিনরাত পুরোপুরি 24 ঘন্টা আপনার ত্বককে রাখবে খুবই মসৃণ ও মোলায়েম। আপনার ত্বককে করে দেবে খুব সুন্দর এবং সুরক্ষা। এতে বিদ্যমান rice bran oil, corn oil, apricot kernel oil, mineral oil আপনার ত্বকে এই শীতেও এনে দেবে বাড়তি চমক। 43 গ্রামের একটি ক্রিমের দাম পড়বে 4800 টাকা। ল্যানকো এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আরেকটি হচ্ছে সেটাফিল ময়েশ্চারাইজিং লোশন। নন গ্লাসি ফর্মুলাতে তৈরি এই লোশন সব ত্বকের জন্য উপকারী হলেও শীতে শুষ্ক হাত পায়ের জন্য বিশেষভাবে উপযোগী হবে। এতে আছে অ্যামোলিয়েন্ট এবং হিউম্যাকটেন্ট, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে। Amazon.com থেকে অর্ডার করতে পারেন অথবা বসুন্ধরা সিটি বা প্রিয়তে খোঁজ নিতে পারেন। 237 মিলির দাম 550 টাকা। তো বন্ধুরা, যাদের ত্বক রুক্ষ এবং শুষ্ক, তাদের জন্য এই ক্রিমগুলো এবং এই লোশনটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি লোশন। চাইলে আপনারা যে কোনোভাবেই কিনে নিতে পারেন। তো আজকের এই টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে নেক্সট টিপস নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।